ওনাকে যারা দাফন দিয়েছেন, গোসল করিয়েছেন, যারা দাফন করেছেন, তেনারা বলেছেন ইমাম হুসাইনের গায়ে 34টা বর্ষার আঘাত ছিল। আল্লাহু আকবার বলেন। কয়টা দেহ, কয়টা? আর বর্ষার আঘাত 34টা, এবং 40টা ছিল ওনার গায়ে তলোয়ারের আঘাত। নাউজুবিল্লাহ বলেন। 121টা ছিল তীরের আঘাত। এত আঘাত তিনি সহ্য করেছেন নিজের জন্য না ইসলামের জন্য? মাঝে মাঝে মনে রাখবেন, ইসলামের জন্য যদি কোনো মায়ের খেতে হয়, বুঝতে হবে আপনি হকের পথে আছেন। বুঝতে হবে কি হকের পথে আছেন। আল্লাহর হাবিব উহুদের ময়দানে গিয়েছেন, দান দান মোবারক শহীদ হয়েছে। হয়েছে কি হয় নাই? আল্লাহর হাবিব দোয়া করলে তো এরকম হাজার উহুদের ময়দান বিজয় হয়ে যায়, হয় কি না? আল্লাহর হাবিবের দান দান শহীদ হলো কেন? কেন কেন শহীদ হলো? যেই নবী দোয়া করলে, দোয়া তো বাদ, যে নবী মনে মনে চিন্তা করলে বাইতুল মুকাদ্দাসের দিকে থেকে কেবলা ঘুরে কাবার দিকে হয়ে যায়, ওই নবী উহুদের ময়দানে কেন দান দান মোবারক শহীদ হইল? এখানে শিক্ষা আছে না নাই? এখানে শিক্ষা হলো, আপনি ইসলামের জন্য শুধু ঘরে বসে দোয়া পড়ে, খানকায় বসে তাসবিহ পড়লে হবে না, প্রয়োজন হলে ইসলামের জন্য হাতের মধ্যে তলোয়ার নিতে হবে, রাস্তায় নামতে হবে, কাফেরের বিরুদ্ধে জেহাদ করা লাগবে। এই জেহাদে যদি আপনি বিজয় লাভ করেন তাহলে আপনি হবেন গাজী, আর এই জেহাদে যদি আপনি ইন্তেকাল করেন তাহলে আপনি হয়ে যাবেন শহীদ।